কালামপুর বাটুলিয়া থেকে আসছি। আমার দরবারের নাম বাবা বুসাই চান পাগল রহমতুল্লাহর দরবার শরীফ।
আচ্ছা, আপনাদের আসলে কিভাবে ভাঙা হয়েছে আমাদের?
হ্যাঁ, আমাদের দরবার শরীফ ভাঙা হয়েছে আগস্টের 11 তারিখ দুপুর 1:45টার থেকে 3:30 পর্যন্ত ভাঙচুর চলছে। এর মধ্যে আমরা প্রশাসনের কোনো সহযোগিতা পাই নাই।
আসলে
ভাঙছে এখানে এলাকার কওমি মাদ্রাসা এবং প্রত্যেকটা মসজিদের ইমাম এখানে জড়িত ছিল। ধামরাই থানার প্রত্যেকটা মসজিদের ইমাম এবং ধামরাই থানায় যে যতগুলা মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসা এখানে জড়িত। আল্লাহর অলির বাজার, উনি একটা মজ্জুম অলি। তাদের অভিযোগ এখানে অসামাজিক কার্যকলাপ হয়, তারা কোনোদিন আসেও না, দেখেও না, মুখে মুখে তাদের অভিযোগ। আচ্ছা, এটা বললেই তাদের আক্রমণ শুরু। এই এমনি আমাদের মাজারে বাৎসরিক উরসে একটা উরসই হয় বৎসরে একবার, আর এমনি সারা বৎসর কোনো কার্যক্রম ওখানে থাকে না। সারা বৎসরের কার্যক্রমের মধ্যে আশেকানটা যারা যায় ওরা মাজারে যা মানত করে যায় ওইটা মাজারে দিয়ে ওরা চলে যায়। আর যদি কারোর কোনো ওই খাওয়ার মানত থাকে তো ওরা পাক করে মানুষের খাওয়াই দেয়, ওই স্পটে যা পায় তাই আর কি। আর বাৎসরিক একটা অনুষ্ঠান, ওই অনুষ্ঠানে আমি সরকারের কাছে থেকে পারমিশন নেই 15 দিনের আমার মেলা। 15 দিনের মধ্যে 7 দিন একটানা চলে তবারক বিতরণ। 7 দিন ডেইলি 30 থেকে 40 ডেক তবারক পাক হয়, 7 দিন চলে। আর বিচার গান যেটা যাকে আমরা বলি আর কি, ওটা চলে 7 দিন, একদিন গ্যাপ দিয়ে দিয়ে। তাহলে আমরা ভলান্টিয়াররা আমরা এটা কুলে উঠতে পারি না। এই 15 দিন মেলা চলে। আর এখানে সবচাইতে বড়ই হলো গিয়ে এখানে সব ভলান্টারি সার্ভিস, টাকার বিনিময়ে কিছু হয় না, এখানে সব ভলান্টারি সার্ভিস।
আচ্ছা, আপনাদের মাজারটা যেদিন ভাঙ্গা হয়েছিল তার আগে কি আপনাদের কোনো সতর্ক বার্তা দেওয়া হয়েছে নাকি?
না, কোনো সতর্কবার্তা পাই না। ওই দিন সকালে জানছি,
মানে কি হয়েছে ঘটনা সকাল থেকে কি হয়েছে আমরা একটু বলেন।
ওদিন সকাল 10টায় জানছি যে আমাদের মাজারের উপর আক্রমণ হবে। তখন আমি টিএনও সাহেবরে ফোন করলাম, টিএনও সাহেবরে ফোন করে বললাম যে এই ঘটনা, মাজার আক্রান্ত হইতেছে। তখন উনি আমাকে বললো ঠিক আছে, আমি ব্যবস্থা নিতেছি। 1 ঘন্টা 2 ঘন্টা পার হয়ে যায়, কোনো ব্যবস্থার কোনো ইয়ে আসে না। তখন ওরা যারা আক্রমণ করব, ওরা কালামপুর বাজারে, যেটা আমার দরবারের থেকে 1 মাইল ডিস্টেন্স, ওখানে ওরা একটা মসজিদের সামনে জড়ো হইতেছে। আমি টেনু সাহেবরে বললাম, উনি কোনো পদক্ষেপ নিল না। তারপর আমি আর্মি কন্ট্রোল রুমের নাম্বার নিলাম। ওই নাম্বার নিয়ে আমি ওনাদের সাথে যোগাযোগ করলাম। ওনারা খালি বলে আমি আসতেছি। অন্তত আটবার ফোন করছি, কম বা মিনিমাম আটবার ফোন করছি, 3:30 পর্যন্ত, 1:45 থেকে আরম্ভ করে 3:30 পর্যন্ত আটবার ফোন করছি, শুধু বলছে আসতেছি। আস্তে আস্তে আইসে তারা 4:45টার দিকে আইসে, তখন কাজ শেষ। আমার ক্ষতি করছে কি, দরবারটা পুরো ভাঙছে, মাজারটা রওজাটা আর কি পুরা, মানে ভাই ওই খালি উপরের গম্বুজটা রয়েছে, সাইড ওয়াল টোয়াল সব ভেঙে ফেলাইছে। তারপর আমার একটা অফিস ঘর ছিল, অফিস ঘরটা ভাঙছে, একবারে মাটির সাথে মিশাই দিচ্ছে ওটারে, ওটা ছিল টিনের। আর আমার আরেকটা, আমার দরবার সাইডে একটু পাশেই আর কি একটা মাঠ, এই দরবারেরই জায়গা, সেখানে আমার অতিথিশালা ছিল তিনটে, একটা দুইটা, একটা টিনের, ওটারে একবারে মাটির সাথে মিশাই দিছে। আর ছিল পাকা বিল্ডিং দুইটা, বিল্ডিংয়ের মধ্যে আগুন ধরাই দিছিল। আর আমার দরবারের যত সামগ্রী ছিল, প্লেট, বাদাম ও অন্যান্য যা কিছু ছিল, ট্রাঙ্কের ভিতরে ছিল, ওগুলো সব বাইর করে আগুন দিয়ে পুড়ে ফেলাইছে। বাস, সব মোটামুটি 2 কোটি 2.5 কোটি টাকার ক্ষতি করছে, যথেষ্ট করছে। একটা গান গাওয়ার একটা জায়গা ছিল সুন্দর, ওই প্যান্ডেলটা ওটা শেষ করে দিয়েছে। প্যান্ডেলটা বোধ হয় এই ভিডিওতে দেখছেন আপনারা, ওই যে একটা গুল একটাই পড়ে গেল, ওইটা, হ্যাঁ, ওটা আগুন ধরে দিয়েছিল নিচে, ওটা পড়ে গেছে। এই ঘটনা।
আপনারা এটার কি দাবি চান, মানে কি চান সরকারের কাছে?
কি চামু? কার কাছে যাবো? কার কাছে যাবো? কে দিব? আমার মামলাটা পর্যন্ত নেয় নাই। আমি পরপর তিনবার গেছি থানায়, আমার মামলা নেয় নাই। তারপর বললো যে মামলা কোর্টে যেয়ে করো। আমি চিন্তা করলাম যে কোর্টে যেয়ে মামলা করে কী হইব? এই কোর্টে থেকে থানায় দেবেন করে ওরা টেবিলের নিচেই রেখে দেবো। আমি আর মামলা টামলা করিনি। আর আমরা কোনো বাধাও দেই নাই। আমাদের ওখানে কোনো মারপিট, কোনো ঘটনা ঘটে, আমরা বাধা দিই নাই। বাস। এই।